অপারেশন সিঁদুরের পরে অপারেশন মোদী, অপারেশন অমিত শাহ, এ কোন অপারেশনের কথা বললেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি? চোরের মায়ের বড় গলা, ওরাই সব থেকে বেশি র্যাগিং করেছে। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে কি ভবিষ্যৎবাণী করলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি? কাকে অপদার্থ বললেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি? দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
নিজের দোষ, নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে। যদি বাংলাদেশ থেকে আসে, তাহলে চলে আসে, তাহলে কার ফল্ট? বিএসএফ এর ফল্ট।
এদিকে না রেখে রাইট সাইডটা রাখ।
তুমি বিএসএফ কে কাজ করাতে পারছো না কেন?
আস্তেই বলছি, আমার কাজটা আমি করছি।
That's your great fault.
কথা বলছিস কেন?
বিএসএফ কেন কাজ করতে পারছে না?
ওকে খারাপ কথা কি বললে?
তা তোমার কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে দিয়ে কাজ করাচ্ছ না? পহেলগাঁয়ে যে ইনসিডেন্ট হয়েছে, সেই ইনসিডেন্টের দোষ তো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। অমিত শাহ কোন রকম আজকে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না, ছেলেখেলা নাকি? বাইরে থেকে কয়েকজন টেররিস্ট এলো, টেররিস্ট এসে গুলি করে মেরে দিয়ে টেররিস্ট হাঁটতে হাঁটতে চলে গেল। আর অমিত শাহ, নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন? ওদের বিএসএফ কোথায় ছিল? এত বিএসএফ, এত বিএসএফ, এত সিআইএসএফ। পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে 15টা সিআইএসএফ, 15 বিএসএফ, ভোট হলে 1500 কোম্পানি বিএসএফ, সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে। কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেররিস্ট কান্ট্রি হলো নাকি? পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টেররিস্ট কান্ট্রি ভাই, সবাই তো জানে। পাকিস্তান হচ্ছে টেররিস্টদের আঁতুর ঘরে, তো সবাই জানে। একে মোদি আর অমিত শাহ বলে বলে জানবো? অপদার্থ দুটো লোক এসছে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ। সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ, গোপাল ঠাকুর একদম। হ্যাঁ, গোপাল ঠাকুর সেই আসছে। এই আওয়াজ তো 2021-এও বলেছিল, এই আওয়াজ তো 2024-এ বলেছিল, সারা ভারতবর্ষব্যাপী বলেছিল না, ইসকা ভাত 400 পার বলেছিল 240। মুখে এমন ঝামটা খাবে না যখন 2026-এ নির্বাচন হবে, কিন্তু ওদের দোকান কাটা।
বলছে সময় সব।
আরে ও সবচেয়ে বেশি রিগিং তো অমিত শাহ করেছে। অমিত শাহ তো রিগিং মাস্টার। অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়াল ম্যান। লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে। গুজরাটে কম রিগিং করেছে? ও তো রিগিং মাস্টার জেনারেল। ও এখন আবার সততার কথা বলছে। ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়ার্সের চেম্বারে বসে থাকার, বেল নেবো, এই নেবো, অমুক নেবো, তমুক নেবো। 10 বছর তো লয়ার্স চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য। কত ক্রাইম করেছিল, কত খেয়েছিল। পরে সরকারে এসছে, যাই হোক সেসব কেস ফেস গুলো হ্যাঁ এদিক ওদিক হয়ে গেছে আর কি, ঠিক আছে না?
সব কৃতিত্ব নিচ্ছে, অপারেশন সিঁদুরের সব কৃতিত্বই ওরা নিচ্ছে।
বলছি যে দাদা।
অপারেশন সিঁদুর করতে হলো কেন? অপারেশন সিঁদুর করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো। ওরা ব্যর্থ ছিল, সেদিনকে আটকাতে পারেনি টেররিস্টদের, তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য, অন্য কোনো চিন্তা ভাবনাগুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে। উনি তো অপারেশন সিঁদুর, অপারেশন বেঙ্গল বলেছে। আমরা তো একটা স্পেশাল সেশন চেয়েছি, যে ওই পহেলগাঁওয়ের ইনসিডেন্ট নিয়ে বলার জন্য। উনি একবার পহেলগাঁওয়ের ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক, দেখবেন অপারেশন মোদী হয়ে গেছে, অপারেশন অমিত শাহ হয়ে গেছে।
দাদা, বলছি কেবিসির ঢঙে অমিত শাহ বললেন যে
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
उसका समय, अमित शाह का समय अभी खत्म हो गया, वो जानते हैं वो अच्छे से। नरेंद्र मोदी अमित शाह का समय खत्म हो गया, वो जानते हैं। শুনুন, যে অমিত শাহ নরেন্দ্র মোদীর সরকার দুটো স্ক্র্যাচের ওপরে চলে না, দুটো স্ক্র্যাচ নিয়ে চলে, নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাদেরকে এসব কথা বলা মানায় না। চোরের মায়ের বড় গলা, বড্ড সবচেয়ে বেশি রিগিং করেছে। ত্রিপুরাতে তো রিগ করে 90%, 5% পঞ্চায়েত নিয়েছো, আসামে 80%, 5% পঞ্চায়েত করে নিয়েছো রিগিং করে। আরে রিগিং করবো কি? চিফ ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট, তোমার নিজের লোক, আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত শাহ। আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না, তাহলে আরো মুশকিল হয়ে যাবে। কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি, ও তো নিজের লোক, চিফ ইলেকশন কমিশনার তোমার লোক, ইলেকশন সব লোক তোমার লোক। তুমি তো বলেছিলে যে তখনকার সব সরকারি কর্মচারী তো আমাদের সঙ্গে আছে, 2024-এ বলেছিল না? তা সবাই তোমার লোক, বিএসএফ সিআইএসএফ তোমার লোক।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বার।